জুমার নামাজ শেষে সবাই সরুপথ ধরে বাড়ি ফিরছে রাদীপ মীর ও আহির সবাই এক পোশাকে পাঞ্জাবি সকলের মাথায় সাদা টুপি কিন্তু আহিরের মাথায় একটা রুমাল বাঁধা সাদা রঙের রুমাল আহিরকে এরকম সাজে দেখে মায়া তখন বলেছিল আপনাকেও খুব সুদর্শন দেখাচ্ছে একদম আমার রাদীপ ভাইয়ার মতো আহির প্রতিক্রিয়ায় শুধু মায়ার মাথায় হাত রেখে বলেছিল দুষ্টু মেয়ে একটা তুমিও কিন্তু ভারী মিষ্টি একদম আমার ছোট্ট বোনের মতো মায়া হেসেছিল মীর পথে আসতে আসতে বলল আজ শুক্রবার দোয়া কবুলের দিন যাই মায়ের কবরটা জিয়ারত করে আসি রাদীপ এবং আহির তার রেস্ট এনে বলল আমরাও যাব বলে তিনজন জমিদারদের পারিবারিক কবরস্থানের দিকে হাঁটল কবরস্থানের ভেতরে জুতা খুলে তিনজনই প্রবেশ করে মিস সকলে কবর জিয়ারত করে মিরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল এটাই কি প্রকৃতির নিয়ম মানুষ তার স্মৃতি রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে কেন দুনিয়ার সময়টা আর একটু দীর্ঘ হয় না কেন প্রশ্নটা যেন মীরের মনে ঘুরপাক খাচ্ছিল জিয়ারো শেষে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয় পথের দুই ধারে ধান ক্ষেত ধানের ঝিরি শব্দ ভেসে আসছে কিছু ধান পেকে হলদে ভাব হয়ে গেছে কিছু পাখিরা দল বেঁধে উঠছে পাড়ার ছেলেরা দৌড়ে দৌড়ে খেলা করছে আহির এবং মীরের কাছে প্রতিটা দৃশ্যই যেন মনোমুগ্ধকর মনে হলো মীর বলল ইচ্ছে করছে সারাটা জীবন এখানেই থেকে যায় রাদীপ মীরের রেস্টেনে বলল তোকে এখানে থাকতে তোকেও বারণ করেনি থেকে যা মির হেসে জবাব দিল ইদানিং মনে হচ্ছে সময়টা ঘনিয়ে এসেছে আলিমনগর নয় দুনিয়া থেকেই চলে যেতে পারি বলি মৃদু হাসে কিন্তু রাদীফের কাছে বাক্যটি ভালো লাগেনি আহির মীরের দিকে তাকিয়ে বলল আমরা বন্ধু আমাদের বন্ধুত্বর পথ চলা সবে শুরু হয়েছে একসাথে আমরা অনেক পথ চলব অনেক ইচ্ছা আছে আর তুই এসব বলছিস মীর বলল তোদের দেখছি রসিকতা করেও কোনো কথা বলা যাবে না কথা বলতে বলতে তারা বাড়িতে পৌঁছে যায় আমজাদ চৌধুরী বেশ উদ্ভ্রান্ত হয়ে বসে আছে বৈঠকখানায় তার সাথে থমাস শন রাদীপ ও আহির তাদের সাথে যোগ দিল আহির যেন একটু সময় পেল আমজাদকে কিছু জিজ্ঞাসা করবার জন্য আমজাদও কদিন ধরে মিলনের বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে আছে আহির ও রাদীপ তাদের সাথে আলাপ আলোচনায় মুশগুল হলো কিন্তু মি সেখান থেকে চলে যায় শিরিবে দোতলার দিকে উঠতেই সামনে পড়ে যায় মায়া মায়া শাড়ি পরেছে আকাশি রঙের শাড়ি সাথে চুলগুলো খোলা রেখেছে কপালে ছোট্ট একটা টিপ মুখশ্রী বেশ উজ্জ্বল দেখালো মীর চোখ তুলে তাকায় মায়ার দিকে দুজনেই মুখোমুখি মীর মলিন কণ্ঠের সাথে রসিকতা টেনে বলল রূপসীর রূপ যে মাশ আল্লাহ দেখলেই বলতে হচ্ছে সুবাহান আল্লাহ মস্করা করছেন আল্লাহর সৃষ্টি নিয়ে কেউ মস্করা করে পাপ হয় তাতে আপনি তো মেয়েদের মন নিয়ে রং তামাশা করেন তাতে পাপ হয় না মোটেই না আমি কখনোই একাধিক মেয়েদের মন নিয়ে খেলা করিনি সত্যি কথা বলতে আমার জীবনে আমি পাঁচজন নারীর সাথে কথা বলেছি মায়া শান্ত স্বরে বলল হিসেব আছে দেখছি বরাবরই আমি হিসেবে পাকা তা পাঁচজন নারীর মধ্যে তারা কারাক বলল একজন আমার মা একজন ছোট্ট মা একজন দাদি আর একজন তুমি মায়া ভ্রুকুঞ্চিত করল চারজন হল পাঁচ নম্বর কেক নির্ব উৎফুল্ল হল এরপর নিমিশে আবার নীরব হয়ে বলল আছে একজন তবে তার নাম এখনই বলা যাবে না সময় হলে ঠিকই জানতে পারবে মায়া মনে মনে নিশ্চিত হল পাঁচ নম্বর মেয়েটি নিশ্চয় মোহিনী কিন্তু শব্দে প্রকাশ করল না তার ভেতরটা কিঞ্চিত কেঁপে উঠল নিজের প্রিয় মানুষটির মুখে তার প্রিয় মানুষের নাম শোনা যেন ছুরির মতো ধারাল মায়াকে চুপচাপ দেখে মীর বলল কি হলো চুপ করে আছো যে মায়া এবার ক্ষিপ্ত হয়ে বলল সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে শরুণ সামনে থেকে মীর বলল সামনে থেকে সরব কেন পাশেই তো জায়গা আছে ওখান দিয়ে যাও দেখো আবার পড়ে যেও না কিন্তু তাহলে ধরার জন্য তোমার স্বামী কিন্তু এখনো আসেনি মায়া রাগে গজগজ করতে করতে বলল আমি পড়ে গেলে আমি নিজেই সামলে নিতে পারব পারবে না রূপসী মীর কথা শেষে থামতেই মায়া পাশ কাটিয়ে চলে যেতে চাইল তখনই পা পিছলে মায়া পড়ে যেতেই মীর ধরে ফেলে মায়া বিমোহিত হয়ে উঠল মীর মায়াকে সোজা করে দাঁড় করিয়ে মোহময় কণ্ঠে বলল বললাম না নিজেকে সামলে নিতে পারবে না মায়া দৃষ্টি এলোমেলো করে বৈঠকখানার দিকে দেখল সবাই যে যার মতো কথা বলছে তাদের দিকে কেউ ঘুরেও তাকায়নি মায়া ভেবেছিল সবাই হয়তো তাকে আর মীরকে বিব্রতকর অবস্থায় দেখেছে কিন্তু কেউ দেখেনি এটাও কি সম্ভব কারো নজর এদিকে আসলো না নাকি তারা দেখেও না দেখার ভান করছে মায়ার মনে হল তারা একটা অদৃশ্য দেয়ালের মাঝে যেখানে তাকে কেউ বিব্রতকর অবস্থায় দেখে না অথচ তার ধারণা সবাই দেখে কিন্তু কোনো এক কারণে সবাই চুপ থাকে এর কোনো ব্যাখ্যা সে পেল না আহির তার হাতের পটটি খুলে ফেলেছে যন্ত্রণা নিয়ে এখন আর তাকে বের হতে হবে সত্যের সন্ধানে মিনরকে কারা হত্যা করেছে এই সত্যটা তাকে বের করতেই হবে সন্দেহের চোখে প্রথমেই আমজাদ এবং তার বাড়ির সকলে রাদীপকেও সন্দেহ করছে আহির তবে এখন পর্যন্ত উপযুক্ত কোনো তথ্য সে পায়নি বিকেলের দিকে সে অশ্ব নিয়ে আলিমনগরের আনাচে কানাচে চলে যায় সব কিছু বেশ তাৎপর্যপূর্ণভাবে দেখছে সংবিধানের ভাষায় বহু বিখ্যাত একটা উক্তি আছে অপরাধী যতই চালাক হোক না কেন অপরাধ শেষে প্রমাণ সে রেখেই যায় সেই প্রমাণের খোঁজে যেন আহির করছে শীতের সময় দিনের গতিটা যেন ক্ষুদ্রতম হয় এই সকাল শুরু হল তো এই শেষ সূর্য হেলে পড়েছে পশ্চিমে আহির ফেডোরার আড়াল থেকে পশ্চিমে দেখল সূর্য বিদায় নিচ্ছে আকাশের আড়ালে লুকিয়ে যাচ্ছে যেমন সত্য লুকিয়ে যায় মিথ্যার আড়ালে অশ্বের লাগাম টেনে জমিদারের তাঁতশালার দিকে গেল সবাই বাড়িতে চলে যাচ্ছে ছুটি হয়েছে মাত্রই আহির পুনরায় অশ্বের লাগাম টানল অশ্ব ছুটছে অজানা পথে তখন আহিরের সামনে একটা গাড়ি এসে থামে তারই গাড়ি গাড়ি থেকে নেমে আসে তার সহকারী অরুণ স্যার আমি একটা তাজা খবর নিয়ে এসেছি কী খবর শুনি মিলনের লাশ ময়না তদন্তের জন্য নাও হয়েছিল তো রিপোর্ট এসেছে কী এসেছে রিপোর্টে আমরা যখন ওর লাশ পাই তখন ওর মুখটাই থেতলে ছিল ভালোভাবে দেখতে পারিনি রিপোর্ট এসেছে ওর চোখ দুটো উঠিয়ে ফেলা হয়েছে কি বলছো আহির স্তব্ধ কেস্টিয়ারও জটিল হয়ে গেল হ্যাঁ স্যার আহির আর কিছুই বলল না গভীর রাত একটা মেয়ের চিৎকার বন্ধ গুদাম ঘর পরদিন সকালে একজন ছেলের নিথর দেহ পাওয়া যায় আহির এর আগেও অনেক কেস সমাধান করেছে মার্ডার কেস তবে মিলনের মার্ডারটি বেশ আশ্চর্যজনক চোখ উঠিয়ে নেওয়া হয়েছে অরুণ বলল স্যার মিলনের চোখ সাথেই ছিল এই বললে সাথে ছিল না এখন বলছ সাথে ছিল স্যার আমি বলতে চাইছি চোখ তুলে নিয়েছিল ঠিকই কিন্তু যেদিনও লাশ পাওয়া যায় লাশের পাশেই পড়েছিল গ্রামের দারোগা তাই বলেছে অরুণ চলে যায় সন্ধ্যা ঘনিয়ে আসছে আহির একটা টং দোকানে বসে চা চাইল দোকানির কাছে ততক্ষণে সে একটা নোটবুক বের করল কিছু লিখল যেন হিসেব মেলাচ্ছে আহিরের তখন মনে হলো তাকে কেউ অনুসরণ করছে ঘুরে তাকালো চারপাশে হেলে পড়া সূর্যর দিকে ঘুরে একজন দাঁড়িয়ে আছে বেশ কিছুটা দূরে তার দৃষ্টি আহিরের দিকে বেশ মোটা তাজা একজন লোক সাথে একটা অশ্ব আহির বিস্মিত হয়ে গেল নিশ্চয়ই ইনি সাধারণ কেউ নন গ্রামের সাধারণ মানুষের কাছে অশ্ব থাকাটা অসম্ভব এবং নেই তবে ইনিকে আহির চায়ে চুমুক দিল নোটবুক পকেটে রাখল চা অর্ধেক পান করল বাকিটা ফেলে দেয় দোকানির পাওনা পরিশোধ করল এরপর সেখান থেকে বের হয় অনুসরণ করা লোকটি তার অর্শে চেপে বসল সাথে তীর ফলক আহিরকে লক্ষ্য করে একটা তীর ছড়ে তীরটা এসে মাটিতে বিদ্ধ হয় আহির তীরটার কাছে গেল তীরটার সাথে একটা চিরকুট সে খুলে দেখল তাতে লেখা নিশিরপুর কবরস্থানে আসো আমাকে অনুসরণ করে সোজা চলে আসো লোকটির দিকে ঘুরে তাকালো লোকটি গায়েব আহির হক চকিয়ে গেল এরপর সে তড়িঘড়ি করে অশ্বপৃষ্ঠায় চেপে বসে তার সামনের দিকের পথে যেতে থাকে নিশ্চয়ই লোকটি এই পথে গেছে অজানা পথ চারপাশে শুধু গাছপালা বাড়ি নেই শুনশান বেশ কিছু দূর যাওয়ার পর আহির থামল তার সামনে একটা কবরস্থান নির্জন নিহারিকা জায়গাটা এতটাই নিস্তব্ধ যে নিজের হৃদয়ের ধুকধুক শব্দ নিজের কানে এসে বিচ্ছে আহির চোখ তুলে তাকায় চারদিকে কোথাও লোকটির ছায়া নেই সে অশ্ব থেকে নেমে হেঁটে সামনে গেল চারদিকে কবর কবরগুলো লতাপাতায় পেঁচিয়ে গেছে সামনে যেতে আহিরের সামনে পড়ল সেই অচেনা লোকটি মাথায় পাগড়ি তবে মুখ খোলা শ্যামবর্ণতার গায়ের রং বৃদ্ধ হবে লোকটির বয়স আন্দাজ করা গেল না লোকটার হাতে একটা মশাল আহির জিজ্ঞেস করল কে আপনি আর এখানে কেন আমাকে আসতে বলেছেন লোকটি নিরুত্তর আহির বিরক্তস্বরে আবার জিজ্ঞেস করল কি হলো জবাব দিচ্ছেন না কেন লোকটি তখন গম্ভীর মুখে বলল এসো আমার সাথে বলি একটা কবরের দিকে গেল দাঁড়ালো কবরটি নিকট আহির বিমোহিত হয়ে বলল কার কবর রশিদ তালুকদারের কে উনি আর আমাকে বা সব বলছেন কেন লোকটি বলল এখানে রশিদ তালুকদারের কবর এবং ওনার বংশের অনেকেরই কবর তো আমার প্রশ্ন হলো তার কন্যা ফারদিনা কোথায় হবু হবুস্বামী কোথায় তাদের খোঁজ আজও কেন পাওয়া যায়নি আহির অবাক হলো সেসব আমি কি করে জানব তুমি জানো না তবে তোমাকে খুঁজে বের করতে হবে আহির এবার বিরক্ত হলো অদ্ভুত এদের সম্পর্কে তো আমি কিছুই জানি না খোঁজ কিভাবে করবো এদের সম্পর্কে জানতে হলে তোমাকে দ্য সাইলেন্ট ম্যানোর বইটি পড়তে হবে ওই বইটিতে সব আছে দেরি করো না যাও বইটা পড়ো আর এদের খুঁজে বের করো আহির কয়েক সেকেন্ড চুপ থেকে বলল বইটি তো অনেক আগের তখনকার কেউ তো বেছে নেই সেটা আমিও জানি কেউ বেছে নেই বেঁচে না থাক লাশ তো থাকবে আমার ওই লাশই চাই আপনি তা দিয়ে কি করবেন সমস্ত প্রশ্নের উত্তর আগামীকাল দেব আগামীকাল দিঘির পারে তোমার জন্য অপেক্ষা করব আর আজ রাতের মধ্যে বইটা পড়ো বলেই লোকটি আহিরের হাতে মশালটি ধরিয়ে দিয়ে চলে যায় আহির ঘন্টা দুয়েক পর জমিদার বাড়িতে পৌঁছে যায় ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে বারান্দায় বসে পড়ে পাশে একটা টেবিলের উপর দ্য সাইলেন্ট ম্যানোর বইটি রাখা আহিরের দৃষ্টি গেল সেদিকে বইটি হাতে নিল তার ঘরের দরজা খোলা ছিল মীরও রাদীপ উপস্থিত হলো তার ঘরে তারাও চেয়ার টেনে বসে মীর বলল তুই বইটি পড়বি নাকি আহির নিচু স্বরে বলল পড়ে দেখি কি আছে এতে শব্দ করে পর আমরাও শুনি বলল রাদীপ আহির বইটির প্রথম পাতা উলটিয়ে দেখল প্রথম পৃষ্ঠা ফাঁকা উৎসর্গ বলতে কিছুই নেই এরপর দ্বিতীয় পৃষ্ঠা উল্টালো সেখান থেকেই লেখা শুরু আহির পড়তে শুরু করল আঠেরোশো সাল আকাশ এখনও পুরোপুরি জেগে ওঠেনি কুয়াশার আস্ত চাদরে ঢাকা ছিল আলিমনগর গ্রামের দিগন্ত পূব দিকের গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো উঁকি দিচ্ছে গ্রামের মানুষজন জেগে উঠছে ধীরে ধীরে কুয়াশার ভেতর দিয়ে দেখা যায় এক বিশাল জমিদার বাড়ি রশিদ তালুকদারের পূর্বপুরুষদের গড়া বাড়িটি দোতলার বড় বারান্দা থেকে নিচে তাকিয়ে আছেন জমিদার রশিদ তালুকদার মাথায় সাদা পাগড়ি পরনে হালকা ক্রিম রঙের ধুতি পাঞ্জাবি হাতের রূপার ছড়ি বয়স এখন পঞ্চান্ন কিন্তু চেহারায় বয়সের ক্লান্তি নয় বরং রাজকীয় গাম্ভীর্য তার চোখে এক ধরনের হিসেবি দৃষ্টি যেন প্রতিটা জিনিসের দাম জানেন এমন কি মানুষেরও উঠোনে ব্যস্ততা তখন চরমে দাসীরা গামছা হাতে জল টানছে রাঁধুনি গরম দুধ বসাচ্ছে আর একপাশে গৃহপরিচারক নাসির কাজের ফরমায়েশ নিচ্ছে তালুকদারের চার ছেলে রায়ান তালুকদার বড় ছেলে কঠিন স্বভাবের বাবার মতোই গম্ভীর তার কণ্ঠে আদেশ থাকে কিন্তু সেই আদেশের যুক্তি থাকে না থাকে কর্তৃত্ব মেজ ছেলে আরিফ তালুকদার হিসেবি মন কিন্তু মনটা নরম জমির খাতা খতিয়ান হাতি নিয়ে বসে থাকে প্রায়। আদিব তালুকদার সেজ ছেলে আগুনের মতো নিজের কথা বলতে গিয়ে কখনো থেমে থাকে না গ্রামীণ মানুষের পাশে থাকতে চায় বাবার চোখে যেটা বড় অপরাধ সাইম তালুকদার ছোট ছেলে সদ্য যৌবনে পা দিয়েছে মিষ্টি হাসি চঞ্চল স্বভাব বড় ভাইদের ছায়া থেকেও নিজের দুনিয়া সাজাতে জানে আর তাদের একমাত্র বোন ফারদিনা এইবারই রোশনাই লালচে গোলাপি জামদানি পরে সে জানালার পাশে দাঁড়িয়ে আছে গত সপ্তাহখানেক হয় একুশ বছরে পা দিয়েছে পুবের আলো পড়েছে তার মুখে মনে হয় যেন সকালে সূর্যটা তার জন্যই ওঠে প্রতিদিন এই সকালটা অন্য দিনের মতো নয় বাড়ির ভেতর একটা অস্থিরতা ঘুরছে খবর এসেছে আজ রাজত্ব পরিদর্শনে আসবে জমিদারির খাজনা দেখতে গত বছর খরায় ফসল নষ্ট হয়েছে অনেক গ্রামবাসী খাজনা দিতে পারিনি এই নিয়ে তালুকদারের মন ভারী তালুকদার নিচে নামে রায়ার নিচে এসে বাবাকে সালাম করল রশিদ বললেন আজ খবর নিয়েও সবার কে কতটুকু বকেয়া রেখেছে আরিফ মাথা নাড়ল কিন্তু আদিপ চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ পর নিচু গলায় বলল আব্বা গ্রামবাসীরা তো এবছর খুব কষ্টে আছে অনেকের ঘরেই চাল নেই একটু সময় দিলে ক্ষতি হবে না রশিদ মুখ তুলে তাকালেন তার দৃষ্টি যেন তলোয়ার রাজত্বে দয়া দেখালে রাজ্য টেকে না আদিপ যারা খাজনা দিতে পারে না তারা জমি রাখবে কেন আদিবার কিছুই বলল না সে জানতো বাবার সামনে কথা বাড়ানো মানে অগ্নিতে ঘি ঢালা তবুও ভেতরে ভেতরে কিছু একটা জ্বলে উঠছিল তার মধ্যে সেই সময় ফারদিনা ধীরে ধীরে এসে দাঁড়াল চোখে কৌতূহলার মায়া সে বলল আব্বা ওরাও তো মানুষ খাজনা দিতে না পারলে একটু ক্ষমা করতে পারেন না রশিদ মেয়ের দিকে তাকালেন একটু কোমল চোখে তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেললেন জমিদারি শুধু রাজত্ব না দায়িত্বও বটে রাজস্ব না দিলে আমার নিজেরই শাস্তি হবে এই রাজনীতি তুই বুঝবি না ফার্দিনা চুপ করে গেল তবুও তার চোখে একটা প্রশ্ন রয়ে গেল মানুষের প্রতি দয়া কি তবে অপরাধ উঠোনে সায়েম ছোট ভাইদের সঙ্গে হাসতে হাসতে এলো সাইম আদিবকে লক্ষ্য করে বলল আদিপ ভাই তুমি আবার খাজনা নিয়ে ভাবছ তুমি এসব না ভাবলে গ্রামের বিচারক হয়ে যেতে এতদিনে সবাই হেসে উঠল কিন্তু আদিবের মুখে হাসি ফুটল না দূর থেকে শিঙা বাজল দরবার বসার সংকেত দাসরা ছুটে এসে মঞ্চ সাজাতে লাগল চেয়ার টেবিল পিড়ি আর পাশে একপাশে জলভরা কলস দরবার বসলো পুরনো আম গাছের তলায় গ্রামের কয়েকজন বৃদ্ধা এসে দাঁড়ালো হাতে টাকা পয়সার চালের বস্তা তাদের মুখে ভয় চোখে আসা প্রথমে এলো বুড়ো মজিদ মিয়া পা কাঁপছে হাতের দুই মন চাল সাহেব এইটুকুই পাল্লা মানতে আর কিছু বাকি নেই ঘরে রশিদ ছড়ি ঠুকে বললেন চাল কম নিয়মে চলতে হবে তার যেন বরাবরই করা হিসেব আদিব এগিয়ে এলো আব্বা মজিদ মিয়া একা থাকে ওর পুত্র মারা গেছে গত বছর বাকি চালটা মাফ করে দিন সবাই চোখ বাতাস ভারী হয়ে গেল রশিদ কিছুক্ষণ তাকিয়ে রইলেন তারপর বললেন ঠিক আছে ওর এই বছরের খাজনা অর্ধেক মাফ মজিদ চোখে জল নিয়ে বলল আল্লাহ আপনাকে সুখে রাখুক তালুকদার সাহেব আদিবের মুখে হালকা হাসি ফুটল ফারদিনা বারান্দা থেকে দেখছিল দৃশ্যটা তার চোখে এক অদ্ভুত তৃপ্তি দরবার শেষে বিকেলের দিকে সূর্য ডুবে যাচ্ছিল বাড়ির ছায়া লম্বা হচ্ছিল মাঠে ফারদিনা বাগানে বসে ফুল তুলছিল বাতাসে গন্ধ ছড়াচ্ছে শিউলি ফুলের আদিবেশে পাশে দাঁড়াল তুই আবার ফুল তুলছিস হুম ফারদিনা মৃদু হাসল ফুলে মন ভালো থাকে সকাল থেকে সবাই এত কড়া কড়া কথা বলছে একটু শান্তি দরকার আদিব বলল আমাদের এই বাড়িতে শান্তি নেই ফারদিনা আছে শুধু হিসেব ফারদিনা তাকালো ভাইয়ের দিকে তারপর চুপচাপ ফুলের ঝুড়ি হাতে চলে গেল ভেতরে বাড়ির পুবের বারান্দাগুলোতে তখন হালকা আলো জ্বলছে দূরে পুকুরের জলে প্রতিফলিত হচ্ছে বাড়ির ছায়া বাতাসে একটা মৃদু সুর ভেসে আসছে পুকুর ঘাটে কেউ ভাটিয়ালি গাইছে মাঝি নাও ছাইরা দেরে সময় তো আর নাই রশিদ তালুকদার দোতলার জানালা থেকে নিচে তাকিয়ে রইলেন তার মুখে এক ছায়াময় ভাব তিনি জানেন তার রাজত্ব এখনও টিকে আছে কিন্তু মানুষের মন থেকে তিনি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন রাত নামছে কুয়াশা নামছে বাড়ির ছাদে আর সেই কুয়াশার ভেতর দিয়ে তালুকদার বাড়ি যেন এক রহস্যে ঢাকা যেখানে রাজত্ব আছে আছে ক্ষমতা কিন্তু ভালোবাসা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কোথাও ফারদিনা আয়নার সামনে বসে সাজ করছে সে আজ পরেছে হালকা গোলাপি রেশমের শাড়ি পাড়ে সূক্ষ্ম সোনালি বর্ডার যা চাঁদের আলোয় কোমলভাবে ঝলমল করছে কাঁধে লেগেছে হালকা সাদা চাদর যার উপর সূক্ষ্ম ফুলের কাজ চোখে পড়ছে হাতে সোনার ছোট করা কানের দুলো ছোটো কিন্তু মাধুর্যে ভরা পায়ে হালকা নিলাম আর চুল খোলা প্রকৃতির বাতাসে নরমভাবে দুলছে সেই পোশাকি ফারদিনাকে মাঠের চাঁদের আলোয় আরও রহস্যময় ও সুন্দর দেখাচ্ছে আলিমনগরের রাস্তাটা আজ রুপালি চাঁদ যেন গাছের ডালে বসা জুড়ে দুধে ভেজা আলো ঢালছে দূরের নদী নিঃশব্দ কেবল কোথাও কোথাও ব্যাঙের ডাক আর তার মাঝখানে একটা অচেনা বাঁশির সুর সেই সুরে এমন কিছু ছিল যা ফারদিনার বুকের গভীরে নাড়া দিল জমিদার বাড়ির জানালায় দাঁড়িয়ে সে অনেকক্ষণ শুনে রইল মনে হচ্ছিল বাসিটা যেন কারো নাম ধরে বাঁচছে তারই নাম কে বাজাচ্ছে কোথা থেকে আসছে এই সুর তার মনে অনেক প্রশ্ন জমল সে জানে না শুধু জানে এই সুর তাকে ডাকছে চোখে এক চমক নিয়ে ফার্তিনা আলতো করে দরজা খুলল বাড়ির পেছনের দরজা চাঁদের আলোয় পা টিপে টিপে নামল সিঁড়িপে বাতাসে বেলি ফুলের গন্ধ পাখিরা ঘুমিয়ে আছে আকাশে তারার ঢল বাড়ির চৌহদ্দি পেরিয়ে মাঠে এলো সে দূরে দেখা গেল এক যুবক শিমুল গাছের নিচে বসে আছে হাতে বাসি মাথায় পাগড়ি মুখে আলো পড়ছে না শুধু চাঁদের আলোয় ভেসে উঠছে এক রহস্যময় ছায়া ফারদিনা গিয়ে থেমে গেল হৃদয় যেন বাসির সুরের সাথে তাল মেলাচ্ছে সে আস্তে করে বলল কে তুমি বাঁশিওয়ালা তখনও কিছু বলল না শুধু বাঁশি ঠোঁটে তুলে আরেক দফা সুর তুলল সেই সুরে ছিল এমন এক শান্তি এমন এক ডাক যা ফারদিনাকে আকৃষ্ট করল করুণ কণ্ঠে জিজ্ঞেস করলো কে তুমি যুবকটি বললো আমি রাখাল বাঁশিওয়ালা